সেদিনও খুব বৃষ্টি ছিল। গ্রামের বাড়ির ছোট্ট চালাঘরখানিতে ঝুম বৃষ্টির দল নিপুণ সুরে আছড়ে পড়ছিল। ঝিম ধরা দুপুর আর প্রকৃতির করে দেওয়া অবসরে পুরানো কাঠের খাটটিতে গল্পের আসর জমেছিল। দাদুর কোল ঘেঁষে শুয়েছিলাম। ক্ষয়ে যাওয়া কত শত দিনের গল্প স্মৃতির পাতা ঘুরে আওড়াচ্ছিলেন দাদু। এক মনে শুনছি, হঠাৎ বিকট শব্দে দূরে কোথাও বিদ্যুৎ চমকালো। শক্ত করে জড়িয়ে ধরেছিলাম দাদুকে। জানালাটা আলগোছে একটু সরিয়ে দেখেছিলাম পুকুর পেরিয়ে বৃষ্টিস্নাত মাঠের মাঝে তালগাছটার মাথা ভেঙে পড়েছে। আজও ঝিম ধরা দুপুরে অলস সুরে বৃষ্টি ঝরছে। দাদু নেই, তাই গল্পেরা আসর জমাতে ভিড় করেনি। আজও কত অগণিত বর্ষা শেষে দাদুর স্মৃতি বয়ে বেড়াতে আমি আছি। আমি ছাড়া এই শহরে একদিন বর্ষা নামবে, অলস দুপুরে মেঘদল সাজ সাজ রব তুলবে। আমার স্মৃতি অতি যত্নে বয়ে বেড়াবে কি কেউ?